তো হ্যালো গাইজ, আজকে চলে এসেছি নিউ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা হতে চলেছে একদম অন্যরকম। তো আজকে আমরা কথা বলবো এক মিস্টার বিনের যে এক্সপেরিমেন্ট ভিডিওগুলো আছে, সেই ভিডিও প্রেক্ষিতে সে কী কী এক্সপেরিমেন্ট করতেছে সেগুলো বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কী কী সে এক্সপেরিমেন্ট করে এবং শেষ পর্যন্ত সেই মিশনগুলি কি সে কি কমপ্লিট করতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। মিস্টার বেস্টের প্রথম এক্সপেরিমেন্টটি ছিল, সে একটা দ্বীপের মধ্যে গেছিলো যেটা আয়ারল্যান্ডে অবস্থিত। আর সে আয়ারল্যান্ডে শুধু সাপ আর সাপ, মানে সব জায়গায় সাপ। তার দ্বিতীয় এক্সপেরিমেন্টটি তার ছিল একটা বড় পর্বতে ওঠার, চূড়ায় ওঠায় তারা কীভাবে উঠেছিল সেটা এক্সপেরিমেন্ট করেছিল। তার তৃতীয় এক্সপেরিমেন্ট ছিল তারা পর্বতের উপর উপর দিয়ে একটা ভয়ানক রাস্তা দিয়ে তারা যাচ্ছিল এবং এই ভয়ানক রাস্তাটি ছিল পাহাড় নিচ থেকে পাহাড় একদম তিনশো মিটার উপরে। তো তারা কি পেরেছিল এই এক্সপেরিমেন্টগুলির গুলি মিশন কমপ্লিট করতে? তো এই পার্টগুলি দেখার জন্য অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো। তো চলুন দেখে নেওয়া যাক, আজকে এই ভিডিওটাতে দেখাবো আমরা অন্য কোনো এক্সপেরিমেন্ট। তো চলো তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে তারা তিনজন বন্ধু মিলে গিয়েছিল একটা গভীর জঙ্গলে। সেখানে শুধু জঙ্গল জঙ্গল, কিন্তু সেখানে ছিল অনেকগুলি লায়ন ছিল। তারা সেখানেই তারা ছিল, তারা এক্সপেরিমেন্ট করতে চাইছিল যে তারা সেখানে কিছুদিন থাকবে। তো তারা দেখতে চাইছে যে তারা যদি থাকে তাদের ওপর কি লায়ন কি অ্যাটাক করতে পারে বা করতে পারে, সেগুলি দেখার জন্য তারা কিছুদিন ওখানে থাকবে এবং সেগুলি তারা এবং তারা সেগুলি ভিডিওর মাধ্যমে দেখাবে। তো চলুন দেখো কিভাবে তারা করছে। একটা মাংসের টুকরো আছে আর এখানে একটা চারিদিকে একটা ঘর আছে, যে ঘরটা শুধু লোহা দিয়ে তৈরি। আর চারিদিকেই সেই খাঁচার সে তারা যে আছে লোহার একটা খাঁচার ভিতরে, সেই খাঁচার বাইরে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলা, কিন্তু এখানে দুটা আছে, দুটা দেখাচ্ছে কিন্তু অনেকগুলা কিন্তু এখানে সিংহ আছে। তো তারা এইভাবেই থেকে যায় এবং রাত হয়ে যায়। তো সো গাইজ, বাকি অংশটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো হচ্ছে তার তাদের সাথে রাত্রিবেলা কি হয়েছিল তো অবশ্যই সেটা পরে অংশে পরে পার্টে পরে ভিডিওতে দেখাবো। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।